এক চাপে আজকে রুটি বানায় দেখাবো। আমাদের হকে নিজেদের রুটি মেকার যেটা পারবে, দেখেন কি সুন্দর রুটি আছে, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি এবং হচ্ছে আপনার 10 ইঞ্চি।
দেখি। হুম
মেহগুনি কাঠের রুটি মেকার।
হুম
এগুলো হচ্ছে আপনার বেতের তৈরি, গ্যারেন্টি আছে বেতের ভাইয়া।
বেতের। আচ্ছা, ও ওয়াও, ফোল্ডিং করা।
দেখেন কি সুন্দর ডিজাইন। বাসা বাড়িতে রেস্টুরেন্টের জন্য বিভিন্ন সাইজের বিভিন্ন প্লেট বাটি সব নিয়ে আসছি। 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, 11 ইঞ্চি আছে। হচ্ছে বড় বড় প্লাট সাজাতে চান তাদের জন্য এরকম বড় বড় ডিশ দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো জয়েন্ট নাই, বড় মোটা একটা কাঠকে কিন্তু এখানে খোদাই করে তারপর ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, স্যুপ বাটি।
স্যুপ বাটি, বাঁশের ট্রে, এটা হচ্ছে বেতের ট্রে, স্যুপ বলে এক কাঠের, পুরো মেহগুনি কাঠের তৈরি, ঠিক আছে, খোদাই করে বানানো হয়েছে।
আচ্ছা, বাঁশের ট্রে। আচ্ছা, স্যুপ বল, Medicine box.
Medicine box, original কাঠের চপিং বোর্ড আছে, আমাদের নিজেদের লোগো করা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু আমরা রুটি মেকার নিয়ে হাজির হয়েছি। অনেকে কিন্তু চাচ্ছেন যে ভালো মানের রুটি মেকার কোথা থেকে পাবেন, পেয়ে যাবেন কিন্তু আজকে হক এন্টারপ্রাইজে, শপ নাম্বার 171 178, E-Block, নিচতলা, বনলতা মার্কেট, চন্দ্রিমা মার্কেটে। চন্দ্রিমা মার্কেটেও কি আপনাদের শোরুম আছে?
না, আমাদেরটা হচ্ছে বনলতায়, বনলতায় আছে আর হচ্ছে সুপারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইটা কি রুটি মেকার নিয়ে আসছেন আজকে ভাইয়া?
এক চাপে আজকে রুটি বানায় দেখাবো। আমাদের হকে নিজেদের রুটি মেকার যেটা পুরো বাংলাদেশে বিখ্যাত, এক চাপের রুটি মেকার হবে।
হুম, হক রুটি মেকার।
জি, এক চাপে হবে, এক চাপে হবে, সরাসরি বানায় দেখাবো।
আচ্ছা আচ্ছা, এক চাপে। অনেকে বলে যে এইসবে নাকি অনেক অনেক বেশি প্রেসার দিতে হয়।
কি বলেন ভাই, ছোট 4 বছরের বাচ্চাও রুটি বানাতে পারবে এবং অনেক সুন্দর রুটি হবে,
আচ্ছা আচ্ছা, মানে 4 বছরের বাচ্চা থেকে শুরু করে সবাই রুটি বানাতে পারবে।
সবাই রুটি বানাতে পারবে। দেখেন কি সুন্দর রুটি,
দেখেন দেখেন, ওয়াও।
দেখেন আমি তো অল্প প্রেশার দিছি, আর অল্প খামির অল্প প্রেশার, যদি খামির বেশি দিই তা হচ্ছে আপনার রুটিটা বড় হবে, সুন্দর হবে।
আচ্ছা, হুম,
দেখেন চাপ দিচ্ছি, রুটি বের হয়ে গেছে।
আচ্ছা, এটা কত ইঞ্চি হবে এই রুটিটা?
এটা হচ্ছে এখানে হচ্ছে আপনার আমাদের কাছে 4টা সাইজের রুটি মেকার আছে, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি এবং হচ্ছে আপনার 10 ইঞ্চি।
হুম, এগুলো কি কাঠের ভাইয়া?
এটা হচ্ছে আপনার মেহগুনি কাঠের রুটি মেকার।
হুম,
আমাদের এর কাছে দুইটা ডিজাইন পাবেন, স্কোয়ার এবং হচ্ছে গোল।
আচ্ছা
স্কোয়ার এবং গোলের মধ্যে হচ্ছে আপনার 9 ইঞ্চি এবং 10 ইঞ্চি দুইটাই হবে।
আচ্ছা
আমাদেরগুলো হচ্ছে আপনার সরকারভাবে লাইসেন্স করা, ঠিক আছে। আমাদের 3টা ডিজাইন আছে টোটাল।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আমাদেরগুলো হচ্ছে 3 নাম্বার সব এখানে দেওয়া আছে, এটা আমাদের সরকারিভাবে লাইসেন্স করা।
হুম, এই কাঠে কোনো গুণ টুন ধরে নাকি ভাইয়া?
ভাই কাঠে যদি ঘুণ ধরে রুটি যদি না হয়, কোনো সমস্যা হয় ভাই নিয়ে আসবেন, নতুন একটা রুটি মেকার দিয়ে দেবো। 1 বছরের গ্যারান্টি আছে, 2 বছরের ওয়ারেন্টি আছে, 2 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, 1 বছরের গ্যারান্টি আছে, 2 বছরের ওয়ারেন্টি আছে। আপনার কাছে দেখা যাচ্ছে যে সবকিছুই কাঠের পাওয়া যায়।
কোনো সমস্যা হলে রিপ্লেস করে দিয়ে দেবো।
কি কি পাওয়া যায় ভাইয়া?
জি ভাই, আমাদের কাছে হচ্ছে কাঠের বটিও আছে, আমাদের রুটি মেকার, জি স্ট্যান্ড বটি যেটা বর্তমানে সবচেয়ে বেশি চলে, দাঁড়ায় দাঁড়ায় কাটতে পারবেন।
হুম, কাঠের বটি। আচ্ছা,
ইস্পাতের লোহা, দেখেন লোহাটা একবার, ঠিক আছে।
হুম হুম,
এটার সাথে হচ্ছে সম্পূর্ণ ইস্পাতের।
এটা সম্পূর্ণ ইস্পাতের। আচ্ছা আচ্ছা,
এটার সাথে হচ্ছে আপনার অ্যাডজাস্টমেন্টের জন্য হচ্ছে একটা কাঠ এবং একটা নাট দিয়ে দেবো।
অ্যাডজাস্টমেন্ট কিভাবে করবে এটা দিয়ে?
এটা হচ্ছে আপনার রান্নাঘরের সিলিং অনুযায়ী আপনার, ঠিক আছে, লম্বা একটা আপনার রড দিয়ে দিব, এখানে লাগাবেন।
হুম হুম,
এর নিচে হচ্ছে আপনি কাঠটা দিয়ে দিবেন, যতটুকু আপনার হচ্ছে সিলিং এর থিকনেস ততটুকু সেই অনুযায়ী ডিপেন্ড করবে।
আচ্ছা, হুম,
এভাবে লাগাই দিবেন, পরে টাইট হয়ে যাবে আর হিলবেও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, তাহলে রুটি মেকার হচ্ছে দুইটা সাইজ থাকবে, চারটা সাইজের।
রুটি মেকার টোটাল 4টা সাইজ আছে, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি এবং 10 ইঞ্চি।
হ্যাঁ, আর ডিজাইন হচ্ছে
ডিজাইন হচ্ছে আপনার দুইটা, গোল এবং স্কোয়ার।
দুইটা। আচ্ছা,
সাথে হচ্ছে পাবেন একটা চামচ, একটা খুন্তি। রুটি বানানোর জন্য হচ্ছে আপনার একটা পলি লাগবে, পলিটাও দিয়ে দিব।
হ্যাঁ,
পলি লাগানোর জন্য একটা টেপ লাগবে, সেটা হচ্ছে দিয়ে দিব।
আচ্ছা, এইটা ব্যবহার করবে কিভাবে ভাইয়া?
এবং সাথে হচ্ছে একটা ভর্তা মেশার। এটা হচ্ছে আপনার শুরুতে এই বোর্ড সাইড টেপটা হচ্ছে চার সাইডে লাগাতে হবে।
আচ্ছা
লাগানোর পরে হচ্ছে আপনার এখানে উপরে যে ছিলকাটা আছে উঠাই দিলে দুই সাইডে আপনার আটাটা লেগে থাকবে।
আচ্ছা
পরে জাস্ট হচ্ছে পলিটা টান দিয়ে ভাবে লাগাই দিবেন, কোনো সমস্যার বিষয় না।
আচ্ছা, এই একটা রোলে কত দিন ইউজ করা যায়?
এটা আপনার প্রায় 5 বছর ব্যবহার করা যাবে।
5 বছর।
রুটির যে পলি, এটা ডেলি ডেলি চেঞ্জ করতে হবে না, যখন ছিঁড়ে যাবে তখনই হচ্ছে আপনি এটা লাগাতে পারবেন।
আচ্ছা, তাহলে এক একটা রুটি মেকারের সাথে কি কি পাচ্ছি আমরা?
এক একটা রুটি মেকারের সাথে হচ্ছে 5টা আইটেম ফ্রি পাচ্ছেন। একটা হচ্ছে রোল পাচ্ছেন, একটা টেপ পাচ্ছেন, সাথে একটা চামচ এবং একটা খুন্তি এবং একটা ভর্তা মেশার পাচ্ছেন।
ওকে, ভর্তা মেশার, সবকিছুই কিন্তু আজকে কাঠের থাকবে।
জি জি, সব কাঠের থাকে।
আচ্ছা আচ্ছা, তাহলে এইগুলোর প্রাইস কেমন হবে?
আপনার হচ্ছে 7 ইঞ্চি 1400 টাকা, 8 ইঞ্চি 1600, 9 ইঞ্চি 1800, 10 ইঞ্চি 2000 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, হোম ডেলিভারি হবে।
আচ্ছা, হোম ডেলিভারি হবে। আচ্ছা, আপনারা কিন্তু শেয়ার করে টাইমলাইনে রেখে দিয়েন, আর আমরা কিন্তু প্রাইস বলে দিয়েছি, স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এই বটির কি কোনো সাইজ হয় ভাইয়া?
জি অবশ্যই। বটির হচ্ছে আমাদের কাছে দুইটা সাইজ আছে, একটা হচ্ছে কাঁচা লোহা, একটা হচ্ছে আপনার পাকা লোহার আছে।
আচ্ছা,
আর ইস্পাতের, যেটা আমরা বলি পাকা লোহা, ইস্পাতের, ঠিক আছে।
সাইজ একটাই, দুইটা হবে।
সাইজ হচ্ছে আপনার দুইটা হবে, কাঁচা লোহাটা হচ্ছে আপনার ছোট হবে এবং ইস্পাতেরটা হচ্ছে আপনার বড় হবে।
হ্যাঁ, আচ্ছা
কাঁচা লোহার সাথে হচ্ছে আপনার এখানে অ্যাডজাস্টমেন্টের জন্য এক্সট্রা আরেকটা নাট দিয়ে দিব আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এইখানে কিন্তু নাটগুলো থাকবে, কখনোই তো এই নাটে জং টং ধরবে না,
এটা খোলার পরে জি না, এগুলো হচ্ছে জং ধরবে না। ইস্পাতেরটা তো আপনার লাইফ গ্যারান্টিও আছে, ঠিক আছে।
লাইফ গ্যারান্টি।
ধার কখনো দিতে হবে না, এতটুকু গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলোর প্রাইস কেমন হবে এই বটির?
এটা হচ্ছে আপনার ছোটটা আপনার 650 টাকা এবং বড়টা হচ্ছে আপনার 1050 টাকা।
650 ছোটটা, আর বড়টা হচ্ছে 1050।
এবং ছোট 1050,
দুইটা দিয়ে কি অ্যাডজাস্টমেন্ট করার জন্য ইনস্ট্রুমেন্ট দেওয়া থাকবে?
দুইটাতে ইনস্ট্রুমেন্ট দিয়ে দিব আমরা।
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি তো হবে এগুলা।
হোম ডেলিভারি হবে পুরো বাংলাদেশে।
আচ্ছা,
রাখার জন্য ফলের ঝুড়ি।
এইটা হচ্ছে ফলের ঝুড়ি, মানে দেখেন সাথে কিন্তু আপনারা এইখান থেকে ফলের ঝুড়িও কিন্তু কিনতে পারবেন।
জি,
এই ফলের ঝুড়িগুলো কিসের তৈরি ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার বেতের তৈরি, গ্যারান্টি আছে বেতের ভাইয়া।
বেতের। আচ্ছা, ও ওয়াও, ফোল্ডিং করা, হ্যাঁ, ফোল্ডিং সিস্টেম।
দেখেন কি সুন্দর ডিজাইন। জি, রুটি রাখতে পারবেন, ফল রাখতে পারবেন, মশা মাছির জন্য কোনো ঝামেলা নাই। আপনি হচ্ছে এখানে নেট দিয়ে আটকে রাখতে পারবেন।
হ্যাঁ, এইগুলোর প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার তিনটা সাইজ আছে, ছোট, মাঝারি, বড়। 800, 1000 এবং 1200 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা দেখেন,
ব্যাট যদি কালো হয় বা বাঁকা হয় আপনি শুধু বলবেন, আমি নতুন একটা পাঠিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে একটু ওভাল শেপের, আর এটা হচ্ছে রাউন্ড শেপ।
ওভাল শেপ, আর এটা হচ্ছে আপনার গোল। জি,
দুইটার প্রাইসই সেম থাকবে?
দুইটা প্রাইসই সেম থাকবে, 800, 1000 এবং 1200 টাকা।
আচ্ছা, তাহলে 800, 1000, 1200।
1000 এবং 1200। এবং সাইডতে দেখেন আপনি এখানে নারকেল আচা দিয়ে বানানো হয়েছে জিনিসটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা দেখেন, ওকে, তাহলে এইগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন।
এরপরে কি আছে ভাইয়া?
এরপরে হচ্ছে আমরা আমাদের দর্শকদের জন্য প্লেট নিয়ে আসছি, কাঠের প্লেট।
কাঠের। ওয়াও, দেখেন রেস্টুরেন্টে কিন্তু এইসব অনেক চাহিদা থাকে, চাইলে বাসা বাড়িতেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
বর্তমানে রেস্টুরেন্টে আমরা অর্ডার নিয়ে থাকি, বাসা বাড়িতে রেস্টুরেন্টের জন্য বিভিন্ন সাইজের বিভিন্ন প্লেট বাটি সব নিয়ে আসছি।
হ্যাঁ,
ঠিক আছে, খাবার খেতে পারবেন, সার্ভিং করতে পারবেন।
এই যে এগুলো কি বিভিন্ন সাইজের হবে?
এগুলো বিভিন্ন সাইজের হবে।
কিরকম সাইজ হয় এগুলা?
এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, 11 ইঞ্চি আছে।
হ্যাঁ,
আপনার 10 ইঞ্চি হচ্ছে 500 টাকা প্রাইস পড়বে এবং পার ইঞ্চিতে 50 টাকা কমবে এবং 50 টাকা বাড়বে।
আচ্ছা
এছাড়া হচ্ছে আপনাদের এগুলো হচ্ছে মেলামাইন ডিজাইনের প্লেট, আর এগুলো হচ্ছে আপনার রেগুলার ডিজাইনের যেসব প্লেট থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা, এগুলা কি কাঠের ভাইয়া?
এছাড়া আপনি পাবেন এগুলো হচ্ছে আপনার বাবলা কাঠে, কখনো ঘুনে ধরবে না, ঠিক আছে, লাইফ গ্যারান্টি।
বাবলা কাঠ। দেখেন বাবলা কাঠের কত সুন্দর।
সুন্দর। এগুলো হচ্ছে আপনার যেগুলো দেখতেছেন পুরোটা হচ্ছে সলিড একটা কাঠ দিয়ে বানানো হয়েছে, এক কাঠে তৈরি।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, এটা হচ্ছে আপনার রাইস বোল, এটা আপনার 4000 টাকা প্রাইস পড়বে, 4000।
রাইস বল 4000। ওয়াও, ইউনিক জিনিস ভাই। আচ্ছা, আর কি কি আছে এখানে?
এখানে হচ্ছে সাথে ডিশ পাবেন আমাদের কাছে রান্নার জন্য, সার্ভিং এর জন্য।
হুম,
যারা হচ্ছে বড় বড় প্লাটা সাজাতে চান তাদের জন্য এরকম বড় বড় ডিশ দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হবে?
এগুলো হচ্ছে আপনার, এটা আপনার 1500 টাকা প্রাইস পড়বে, এটা হচ্ছে 2500 টাকা এবং এটা হচ্ছে আপনার 3000 টাকা প্রাইস পড়বে। সম্পূর্ণ এক কাঠের বড় একটা খাইটাকে খোদাই করে ডিজাইন করে বানানো হয়েছে, কোনো জয়েন্ট নেই।
এক কাঠের, মানে কোনো জয়েন্ট নাই। দেখেন কোনো জয়েন্ট নাই, বড় মোটা একটা কাঠকে কিন্তু এখানে খোদাই করে তারপর ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে ভাই?
জি। এরপরে আছে ছোট ছোট বাটি, স্যুপ বাটি যেগুলো আমাদের, ঠিক আছে,
আচ্ছা দেখেন কাঠের, দেখেন কাঠের সবকিছুই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। স্যুপ বাটি বা ধরেন আপনারা কারি বাটি হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন।
স্যুপ বাটি, আইসক্রিম, স্যুপ সবকিছুর জন্য ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এইগুলো তো একেবারে স্বাস্থ্যসম্মত হবে। হ্যাঁ, আচ্ছা,
এগুলো একবারে স্বাস্থ্যসম্মত ভাইয়া। প্লাস্টিকের জিনিসে যেমন ক্ষতি থাকতে পারে, এগুলো তো কোনো ক্ষতি নেই, কোনো ক্ষতি নেই।
কোনো ক্ষতি নাই। আচ্ছা, ওকে, বাটি কিন্তু আমরা দেখালাম, আপনারা শুধু স্ক্রিনশট দিবেন আর তাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন।
জি।
আর কি আছে ভাইয়া? অনেক কিছু দেখা যাচ্ছে আপনার কাছে।
আমাদের কাছে বাঁশের ট্রে আছে, কাঠের ট্রে আছে, বেতের ট্রে আছে, ঠিক আছে।
এই যে, এই কত সুন্দর সুন্দর ট্রে।
এটা হচ্ছে আপনার দেখেন বাঁশের ট্রে, এটা হচ্ছে বেতের ট্রে।
আচ্ছা, বাঁশের ট্রে। আচ্ছা, এইটা হচ্ছে বাঁশের।
জি।
ও ওয়াও, এগুলো সাইজ কেমন হয় ভাইয়া?
এগুলো একটাই সাইজ আছে আমার।
একটাই সাইজ।
জি।
আচ্ছা, আর এগুলোর প্রাইস কেমন হবে?
এটা হচ্ছে আপনার 650 টাকা এবং এগুলো হচ্ছে আপনার 700 টাকা প্রাইস পড়বে।
700 টাকা প্রাইস পড়বে।
আছে ওভাল শেপের আপনার বাটি।
ওভাল শেপের বাটি, দেখেন এইখানে কিন্তু কাঠের ট্রেও আছে।
জি। জি, কাঠের ট্রে আছে।
আচ্ছা, এগুলো দেখাবো এক এক করে, আপনারা অবশ্যই শেয়ার দিয়ে কিন্তু টাইমলাইনে রেখে দেবেন।
এগুলো হচ্ছে আপনার পুরো সলিড এক কাঠে, ঠিক আছে। এগুলো সার্ভিং করার জন্য এবং হচ্ছে আপনার বিভিন্ন ফুড কার্টে যারা আছে তারা বেশিরভাগ এগুলো প্রিপেয়ার করে, এক কাঠের তৈরি, বাসা বাড়ির জন্য নিতে পারবেন।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হবে?
এগুলো 700 টাকা প্রাইস পড়বে এক কাঠের।
700 টাকা। এগুলো কি বাবলা কাঠের?
এটা হচ্ছে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। আচ্ছা, সব ধরনের কাঠই কিন্তু ওনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি।
এছাড়া আছে আমাদের কাছে চপিং বোর্ড।
Chopping board.
বর্তমানে বাজারে যেটা পাওয়া যায় না কাঠের চপিং বোর্ড, বর্তমানে বাজারে পাওয়া যায় হচ্ছে বাঁশের গুলো, কিন্তু আমাদের কাছে অরিজিনাল কাঠের চপিং বোর্ড আছে, আমাদের নিজেদের লোগো করা, ঠিক আছে, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে ডিজাইন করা মেহগনি কাঠের চপিং বোর্ড।
হ্যাঁ, আচ্ছা
এগুলো হচ্ছে 550 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা, কাঠের, অরিজিনাল কাঠের, সলিড কাঠের।
কাঠের, অরিজিনাল কাঠের, পুরো একটা সলিড কাঠের। জি,
আচ্ছা, ওকে, অনেক অনেক আইটেম কিন্তু দেখালাম। এরপরে এটা কি ভাইয়া?
এটা হচ্ছে স্যুপ বোল ভাইয়া, স্যুপ বোল এক কাঠের, পুরো মেহগনি কাঠের তৈরি, ঠিক আছে, খোদাই করে বানানো হয়েছে।
স্যুপ বল। আচ্ছা, এগুলো তো বেশিরভাগ মনে হয় রেস্টুরেন্টে ব্যবহার হয়।
এগুলো বেশিরভাগ হচ্ছে আপনার 5 স্টার রেস্টুরেন্টে আমরা অর্ডার নিয়ে থাকি।
আচ্ছা,
এগুলো এক একজন 6 জন বা 4 জনের জন্য একটা যে স্যুপ বোল থেকে
কত করে প্রাইস এগুলো?
এগুলো হচ্ছে আপনার 2250 টাকা পিস পড়বে।
2250 টাকা পিস।
জি,
আচ্ছা, এরপরে
এরপরে আছে আমার কাছে বোর্ডের কিছু একটা আইটেম, এটা হচ্ছে ওষুধ বক্স, যেটা সবচেয়ে বেশি আমার মেডিসিন বক্স।
হ্যাঁ, মেডিসিন বক্স। দেখেন, খাওয়ার আগে না খাওয়ার পরে, সকাল দুপুর রাত, খুব সুন্দর করে কিন্তু এখানে লেখা আছে, আপনারা ভুলে যাবেন না।
জি, এই যে এখানে হচ্ছে আপনার 3 ডোর আছে, প্লাস উপর হচ্ছে আপনার ফার্স্ট এড রাখার জায়গা আছে।
হ্যাঁ, ফার্স্ট এইড।
জি, আর হচ্ছে আপনার বড়টা হচ্ছে আপনার 700 টাকা এবং হচ্ছে ছোটটা আপনার 600 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়ে? 600 টাকা প্রাইস পড়ে। আচ্ছা, তো আমরা কিন্তু অনেক আইটেম দেখালাম, আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। কিভাবে নিতে পারি ভাইয়া?
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ঠিক আছে, নক করলে হচ্ছে আমরা প্রোডাক্টের অর্ডারটা নিতে পারবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, শুধু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টের অর্ডার হবে, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে।
ক্যাশ অন ডেলিভারি হবে। আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন যদি কেউ সরাসরি এসে নিতে চায়।
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, 17 নম্বর গলি, 29 নম্বর দোকান, Haque enterprise.
Haque enterprise.
Haque enterprise.
আচ্ছা, আপনারা কিন্তু চাইলে সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন এবং চাইলে ঘরে বসেও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো, চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
জি।